যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি কিন্তু এক ক্লিক করে বের করতে পারবেন বা আপনার ফোনে কানেক্ট করতে পারবেন। বাট এটার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করবেন বা কানেক্ট করবেন, ওই ওয়াইফাই সিস্টেমে কানেক্ট করা আছে এরকম একটা ফোন জাস্ট শুধুমাত্র দশ সেকেন্ডের জন্য আপনার হাতে নিয়ে সিক্রেট একটা ট্রিক্স ফলো করতে হবে।
যে ফোনে ওয়াইফাই কানেক্ট করা আছে ওই ফোনটা উপরের দিক থেকে একটু স্ক্রল ডাউন করলে কিন্তু দেখা যাবে ওয়াইফাইয়ের যে একটা আইকন রয়েছে, অনেকগুলো অপশনের মধ্যে ওয়াইফাইয়ের একটা স্যাম্পল থাকবে। জাস্ট ওয়াইফাইয়ের উপর চাপ দিয়ে ধরতে হবে। ধরার পরে কিন্তু এখান থেকে দেখবেন যে অনেকগুলো ওয়াইফাই চলে আসবে। তখন যে ওয়াইফাইটা কানেক্ট করা আছে, যেটার পাসওয়ার্ড আপনি বের করতে যাচ্ছেন, তো এটার উপরে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন শেয়ার লেখা আছে, ওই ফোনে শেয়ার অপশন এখান থেকে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পরে যদি ওই ফোনে কোনো লক দেওয়া থাকে, আনলক করে দিলে কিন্তু এখান থেকে একটা কিউআর কোড চলে আসবে। এখন বিষয় হচ্ছে কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে আপনার ফোন থেকে, তাহলে কিন্তু খুব সহজে কানেক্ট হয়ে যাবে, অথবা এটার আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। তো আপনি দুইটা প্রসেসে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে কিউআর কোডের মাধ্যমে অর্থাৎ স্ক্রিনশট নিয়ে আপনি পাসওয়ার্ড বের করবেন অথবা আপনি স্ক্যান করবেন। তো প্রথম অপশানটা হচ্ছে এখন আপনার ফোন থেকে যেটা করবেন, স্ক্যানার বের করতে হবে। তো ওই কিউআর কোডটা স্ক্যান করার জন্য এবার আপনার ফোন থেকে একটা কাজ করতে হবে। আপনার ফোনে যে ওয়াইফাই আছে ওয়াইফাইয়ের উপর জাস্ট আপনি চাপ দিবেন। চাপ দিয়ে ধরার পরে উপরের দিকে ডান কর্নারে দেখেন একটা স্ক্যানার একটা অপশন চলে আসছে। এখন এখানে স্ক্যানার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখেন ওই কিউআর কোডটা এখান থেকে আপনি এবার স্ক্যান করবেন। স্ক্যান করা মাত্রই কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে কানেক্ট লেখা আছে, আপনি যদি এখান থেকে কানেক্ট যদি এখন ক্লিক করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এভাবে খুব সহজেই পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনি ওয়াইফাই আপনি কানেক্ট করতে পারবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখন যদি আপনি পাসওয়ার্ডটা বের করতে চান, অর্থাৎ ওই কিউআর কোডের মাধ্যমে বের করতে চান, তাহলে ওই কিউআর কোডটা যেটা স্ক্রিনশট নিয়েছিলেন এখন এখান থেকে স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করার পরে আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তারপরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন কিউআর কোড স্ক্যানার লিখে। কিউআর কোড স্ক্যানারে সার্চ করার পরে অনেকগুলো সাইট চলে আসবে। এর মধ্যে থেকে আপনি দেখবেন যে ডিএনএস চেকার লেখা আছে একটা সাইট, আপনি জাস্ট এই সাইট এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপলোড কিউআর কোড লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনি যে স্ক্রিনশটটা নিয়ে রাখছিলেন ওই কিউআর কোডে জাস্ট এইখান থেকে আপনি এটা ক্লিক করবেন, অর্থাৎ এটা আপলোড করবেন। আপলোড করার সাথে সাথে দেখেন নিচের দিকে কিন্তু চলে আসছে, যে দেখেন এখান থেকে ওয়াইফাই নেটওয়ার্ক নেম চলে আসছে, পাসওয়ার্ড চলে আসছে, সব কিছু কিন্তু চলে আসবে। বা এখান থেকে শো হিস্টোরিতে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে আসলে ওটার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কী ছিল। সেভাবে খুব সহজে আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি খুব সহজে আপনি বের করতে পারবেন। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ধন্যবাদ।